এত অহংকার, এই অহংকার সম্পূর্ণ পায়ের তলায় লিপ্ত হয়েছে। সম্মানিত জগন্নাথকাঠি বন্দরের ব্যবসায়ী বৃন্দ, আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আমরা কোনো হিংসা, হানাহানি, কোন রকম গ্যাঞ্জাম, গন্ডগোল, কোন রকম বৈরিতা আমাদের সংখ্যালঘু ভাইদের উপর কোন রকম, যারা শান্তিপ্রিয় সংখ্যালঘু, আমি বলবো শান্তিপ্রিয় সংখ্যালঘু যারা ছিলেন তাদের প্রতি আমাদের সহানুভূতি ও সহমর্মিতা থাকবে। কি ঠিক? সহানুভূতি। আর যারা এই ষোলো বছরে আওয়ামী সন্ত্রাসীদের সাথে একাট্টা হয়ে সারা বাংলাদেশে তাণ্ডব লীলা করেছে, তাদের ব্যাপারে কি হবে আমি এটা জানি না। কিন্তু যারা শান্তিপ্রিয় সংখ্যালঘু, ব্যবসায়ী, সাধারণ মানুষ, তাদের প্রতি আমাদের সহানুভূতি, সহমর্মিতা, সাহায্য, সহযোগিতা ইতিপূর্বেও ছিল, এখনো থাকবে ইনশাআল্লাহ। আপনারা পূর্বে যেভাবে ব্যবসা পরিচালনা করেছেন সেইভাবেই আপনারা ব্যবসা পরিচালনা করবেন। আপনাদেরকে জগন্নাথকাঠি ব্যবসা প্রতিষ্ঠানের এবং একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে এবং জগন্নাথকাঠি বন্দরের নির্বাচিত সভাপতি হিসেবে আমি বলতে চাই, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন আমি সবার আগে বুক পেতে দেবো ইনশাআল্লাহ। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আজ থেকে সকল ব্যবসা প্রতিষ্ঠান আপনারা খুলবেন, পরিচালনা করবেন, সুন্দরভাবে সবকিছু সাবলীলভাবে চলবে। এবং এরও সাথে সাথে বলতে চাই, কিছু সংখ্যক ব্যবসায়ী, কিছু সংখ্যক আমাদের দলীয় লেবাসের আড়ালে বিভিন্ন সময় বিভিন্নভাবে কিছু অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিল, তাদের ব্যাপারে আপনারা সাবধান করে দেবেন, তাদেরকে সাবধান করে দেবেন। আমরা ষোলো বছরের নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ আমরা সহ্য করেছি, কিন্তু এইভাবে নিপীড়ন নিষ্পেষণ আমরা আর বরদাস্ত করব না, সহ্য করব না।
আপনারা অবগত আছেন, আমি পবিত্র হজ ব্রত পালনের জন্য পবিত্র মক্কা থেকে মনোয়ারা, মদিনা মনোয়ারায় গিয়েছি, সেখানে চল্লিশ দিন অবস্থান করেছি। এরপরে ঢাকায় এসেছি। আমরা ঢাকায় এসেছি। আমি ঢাকায় এসে এই গত মাসের একুশ তারিখ রাত্র দেড়টায় আমি বিমানবন্দরে আটকা পড়েছি। এখান থেকে দুই তিন দিন থাকার পরে আমি বরিশালে এসেছি। কিন্তু আমার নামে, আমি গেছি পবিত্র হজ ব্রত পালনে, কিন্তু আমার নামেও মামলা পেন্ডিং। আমি নাকি সন্ত্রাস, এই কি আগুন সন্ত্রাসের পোষক, কি পৃষ্ঠপোষক, আমি নাকি আগুন সন্ত্রাসের পৃষ্ঠপোষক। আমার নামেও ওখানে পাঁচ নাম্বার তালিকায় আমার নাম। সুতরাং বাহাত্তর জনের নাম, এর মধ্যে আমি পাঁচ নম্বরে। আমি মক্কা মদিনায় বসে কোন সময় আগুন সন্ত্রাসের পৃষ্ঠপোষক হইলাম, কিভাবে হইলাম? এই আওয়ামী দুঃশাসনের চরিত্র, এটা আওয়ামী দুঃশাসনের চরিত্র, এটা আপনাদের খেয়াল রাখতে হবে, এটা আপনাদের স্মরণ রাখতে হবে। বহুত নিষ্পেষণ নিপীড়ন গায়ের জোরে যা ইচ্ছা তাই চালিয়েছে। এইটা জগন্নাথকাঠি বন্দরের ব্যবসায়ী হিসেবে এবং একজন প্রতিনিধি হিসাবে, একজন সাবেক চেয়ারম্যান হিসাবে আমি বলতে চাই, আপনারা নির্বিঘ্নে ব্যবসা পরিচালনা করবেন, আপনাদের কোনো ভয় নাই। আর আমি বিএনপি, ছাত্রদল, যুবদল, জামাত, জাতীয় পার্টি এবং অন্যান্য দল যারা আছেন, আমি অনুরোধ করব, আপনারা এই বন্দরে যখন মিছিল নিয়ে আসবেন তখন সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের মিছিল মিটিং আপনারা পরিচালনা করবেন, কিন্তু কোন রকম অরাজকতা, বিশৃঙ্খলা আপনারা সৃষ্টি করবেন না। আপনাদের প্রতি সনিবদ্ধ অনুরোধ রইল, এইটা আপনারা করবেন না। মিছিল করার অধিকার আপনার আছে, মিটিং করার অধিকার আছে, এটা আপনার সাংবিধানিক অধিকার, আপনি করবেন, আপনারা করবেন। নেতৃবৃন্দকে বলবো সবাইকে, অন্তত যেহেতু এই বন্দর আমাদের সকলের, আমাদের সকলের অক্লান্ত পরিশ্রমের বন্দর, এই বন্দরে না আসলে আমাদের অনেকের এই পেটের ভাত হজম হয় না, অনেকের রুটি রুজির ব্যবস্থা এই বন্দরে। সুতরাং এই বন্দরকে আপনারা সুরক্ষিত রাখতে আপনারাও সহযোগিতা দিবেন, আপনারাও সকল প্রকার সহযোগিতা দেবেন। আমি আপনাদের পাশে আছি, ছিলাম এবং থাকবো ভবিষ্যতেও।
ভবিষ্যতেও যে কোনো সংকটে আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর একটা কথা, এই বন্দরে আড়াইশো কাঁচা বাজারের ব্যবসায়ী, সরকার এইখানে টেন্ডার দিয়েছে, স্টল শেডের টেন্ডার দিয়েছে। এই স্টল শেড আমাদের না হইলেও চলতো দুই চার পাঁচ বছরে, কিন্তু এইখানে টেন্ডার দিয়ে এইখানে কার্যক্রম শুরু করে কারা, কে, কোন ব্যক্তি এইখানে ভূমি অফিসের লোক ডেকে এনে এই কাজ বন্ধ করে দিল। এই কাজ এখন নাকি বন্ধ। এই কাজ কিভাবে বন্ধ হইল, এটা আপনাদের কার ইন্ধনে বন্ধ হইল, কিসের ইন্ধনে বন্ধ হইল, কে বন্ধ করলো, এটা আপনাদের বোঝা দরকার, জানা দরকার। এই সমস্ত দুষ্কৃতী যারা এই বন্দরের মঙ্গল চায় না, যারা এই বন্দরের মঙ্গল চায় না, কালাম একটু চা বিক্রি করে ওইখানে বৈশা, কালাম একটু চা বেচে ওই খালপাড়ে বৈশা, পাঁচজন এসিল্যান্ড ওরে ওইখানে বসাই গেছে, পাঁচজন এসিল্যান্ড ওরে উঠায় নাই, ওরে এই বন্দরের কোন মাতবারে বলে যাই কয় ওঠ ওঠ। এই সমস্ত মাতবার আমাদের দরকার নাই। কে দরকার আছে? এইসব মাতবার আমাদের দরকার নাই। এই মাতবারের মাতবারই আমরা চাই না। এই বন্দরের স্টল যেভাবে টেন্ডার হয়েছে, যেভাবে কার্যক্রম শুরু হয়েছে, এই কাজ ওইভাবেই চলবে ইনশাআল্লাহ, ওইভাবেই চলবে, এই কাজ বন্ধ হবে না। প্রয়োজনে প্রশাসনের সাথে কথা বলে এই কাজ আগামী দিনই আমরা শুরু করার জন্য সকল প্রকার উদ্যোগ আগামী দিন থেকে এই কাজ চলবে। বিশ বছর কোথায় ছিল প্রশাসন? বিশ বছর আগে ওইখানে স্টল সেট তৈরি করেছি গত বিএনপির আমলে আমি আমি তখন প্রশাসন কোথায় ছিল? বিশ বছর আগে যখন ওইখানে বিশাল স্টল সেট ছিল সত্তর ফুট, তখন প্রশাসন কোথায় ছিল? আজকে প্রশাসন এসে খালের মাপ দেয়, খাল কোথায় কোথায় আছে খালের মাপ দিয়ে খাল বাইর করে। বিশ বছর আগে প্রশাসন দেখে নাই, প্রশাসন এখানে আসে নাই। নতুন করে কারা প্রশাসন এখানে আনছে, কাদের ইন্ধনে আনা হয়েছে, এটা জানার দরকার আছে, এটা জানার দরকার আছে, এটা বোঝার দরকার আছে।
আছে।
সুতরাং ওই সমস্ত দুষ্কৃতির হাত থেকে আমরা মুক্তি চাই, আমরা নিষ্কৃতি চাই। তাদের কোনো মাতবাড়ি এখানে আমরা সহ্য করব না, কোনো মাতবাড়ি আমরা সহ্য করব না এখানে। এই বন্দর সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য আগামীতে দেশের পরিস্থিতি ভালো হলে, দেশের পরিস্থিতি যখন সুন্দর সুশৃঙ্খলভাবে হবে, দেশের পরিস্থিতি যখন স্বাভাবিক অবস্থায় চলে আসবে, একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আবার এইখানে একটি নির্বাচিত কমিটি আমরা আমরা করে দেব। এই নির্বাচিত কমিটি পরবর্তী তিন বছরের জন্য আবার এই বন্দর পরিচালনা করবে। তবে এই মুহূর্তে যেহেতু দেশে জরুরি অবস্থা চলছে, আর্মির শাসন চলছে, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তৈরি করার জন্য প্রক্রিয়া চলছে, আমরা এই মুহূর্তে পূর্বের যে কমিটি পূর্বের যে কমিটি বাজার পরিচালনা করবে, করেছে, করবে আগামী তিন মাস অন্তত তারাই এই কমিটির দায়িত্ব পালন করবে, তারাই দায়িত্ব পালন করবে। এর বাইরে কার কোনো মাতবাড়ি চলবে না, কোনো মাতবাড়ি চলবে না, যেহেতু আমি হজ ব্রত পালন করতে গেছি, আমি কি চুরি করতে গেছি?
চলবে না, চলবে না।
আমি পলাইতে গেছি? এই সুযোগে তথাকথিত মেয়র এইখানে সাড়ে তিন লক্ষ টাকা টেন্ডার দিয়ে টাকা তুলে এনেছে, তিন লাখ ষাট হাজার টাকা। এই টাকা কিভাবে গেল, কোথায় গেল, এটা আপনাদের জানার দরকার আছে, জানার দরকার আছে। কেননা এটা স্থানীয় সরকারের ভবন ছিল, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ভবন ছিল, স্থানীয় সরকার।